राम सेवा हाथ में, तू अकेला नहीं प्यारे राम तेरे साथ में। মহাজন বলছেন, মুখে রাম নাম করো, হাতে রামচরণ সেবা করতে হবে। তুমি আদৌ ভেঙে পড়ো না যে তুমি একা, তুমি একা নও, তোমার পাশে প্রভু রাম আছেন। এটা মহাজন বাক্য, মিথ্যা হবে না। এখন যিনি বক্তা যে বললেন, অর্থ সত্যই অর্থ ভিক্ষা করেই এই হনুমানজির পূজা আরাধনা, এই রামায়ণ, সকলই ভিক্ষা আপনাদের দানের উপরেই। তাই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাহলে এইভাবে ভগবানের নাম প্রচারে বা আপনাদের শোনাবার জন্য অনেক রামায়ণ গায়ক গায়িকারা আছেন, তাদের এনে আপনাদের সামনে এই রামায়ণ কথাগুলি আপনাদের উপহার দেবেন। হ্যাঁ, তবে ভগবান অবশ্যই আপনাদের কৃপা করবেন। সেই সাহায্য অর্থ সেটা আপনাদের পরমার্থ রূপে শেষের সেদিন ফেরত পাবেন। ব্যাংকে যদি টাকা রাখেন, আপনি মারা গেলে আপনার ওয়ারিশেন যিনি থাকবেন, নমিনি যার নামে করা থাকবে তিনি পাবেন, ঠিক আছে? জমি জমা যদি কিনে যান উপার্জিত অর্থে, তাহলে কি হবে? আপনার ওয়ারিশেন যারা, তারা ওই জমি জমা ভাগ করে নেবে, আপনার কোনো কাজে লাগবে না। কিন্তু আপনার উপার্জিত পয়সা যদি ভগবানের নামে যদি কিছু ব্যয় করেন, ওই পয়সাটা আপনার পরমার্থ রূপে পরজন্মে আপনি ফেরত পাবেন। ঠিক যখন পারাপার হবেন, প্রভু আপনাকে ওই পরমার্থর দ্বারায় অনায়াসে ভবসাগর পার করে দেবেন। मुख में हो राम नाम, राम सेवा हाथों में, तू अकेला नहीं प्यारे राम तेरे साथ में। विधि का विधान जात हानि लाभ सही, जाहि विधि राखे राम ताहि विधि रही। सीताराम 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 कही, जाहि विधि राखे राम ताहि विधि रही, जाहि विधि राखे राम ताहि विधि रही। सीताराम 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 सीताराम। বলো ভগবান রামচন্দ্র কি জয়, সীতা মা কি জয়, লক্ষণ ঠাকুর কি জয়, ভরত শত্রুঘ্ন কি জয়, পবন নন্দন হনুমান জি কি হনুমান প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
জয়, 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 জয়। হরি হরি বল, হরি হরি বল।
এখন হনুমান মূর্ছিত হয়ে পড়ে আছে। দেখুন, ভক্ত যদি কষ্ট পান ভগবান সহ্য করতে পারেন না। ভগবান রামচন্দ্র তৎক্ষণাৎ কি করলেন? সিংহাসন থেকে নেমে ভক্তের গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন। আর অসুস্থ মানে তার যে অচৈতন্য হয়ে পড়েছিল সে আবার চেতন ফিরে পেল হনুমান, সুস্থ সবল শরীরে।
সুস্থ সবল শরীরে প্রভু রামের চরণ বন্দনা করতে লাগলো। আর লক্ষ্মণকে ডেকে বলল, লক্ষ্মণ কাকা, লক্ষ্মণ কাকা, তুমি দেখতে পেয়েছো আমার শরীরে রাম নাম আছে কিনা? তুমি লক্ষ্য করেছো? তুমি দেখতে পেয়েছো? লক্ষ্মণ কাকা, আমার শরীরে রাম নাম আছে কিনা দেখতে পেয়েছো? শুধু আমি নই বৎস, সবাই দেখেছে তোমার দেহে রাম নাম আছে কিনা। ধন্য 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 তুমি হনুমান। হনুমান, শ্রীরাম তোমায় চেনে, রামে চেনো তুমি। ভগবানই ভক্তকে চেনে, আর ভক্ত ভগবানকে চেনে, ভগবান ভক্তকে চেনে। তাদের নিবিড় সম্পর্ক ভক্ত আর ভগবানের। তাই লক্ষ্মণ ঠাকুর বলছেন, ওই যে শ্রীরাম তোমারে চেনে, রামে চেনো তুমি। শ্রীরাম তোমায় চেনে, রামে চেনো তুমি। তোমাদের মহিমা বলো কি জানিব আমি, তোমাদের মহিমা বলো কি জানিব আমি, আমি বুঝতে নারী, আহা তোমাদের মহিমা বুঝতে নারী। রাম জানে আর তুমি জানো, তোমাদের মহিমা বুঝতে নারী। এইভাবে মহাবীর হনুমান কত আনন্দপূর্ণ ভাবে হ্যাঁ রাম সীতার সেবা করতে লাগলো। এই মহাবীর হনুমানের গুণাবলী, এই চরিত্র কথা যারা শোনেন, এতক্ষণ যারা শুনলেন, ভগবান তাদের অশেষ কৃপা দান করবেন। অন্তিমকালে অবশ্যই তারা বৈকুণ্ঠবাসী হতে পারবেন এই ভক্ত চরিত্র আস্বাদনে। হ্যাঁ, তাই চলুন এবারে হনুমানের আরেকটি খুব সুন্দর চরিত্র বলবো উত্তরাখণ্ডে, যেখানে অশ্বমেধ যজ্ঞকালে হনুমান বর্জিত, সেখানে অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছিলেন ভগবান রাম। হ্যাঁ, কেন না সীতাকে লোক অপবাদে বনবাসে দিতে বাধ্য হয়েছিলেন, আর রাজ কর্তব্য পালনে সেখানে হনুমানকে বাদ রেখেছিলেন, বঞ্চিত রেখেছিলেন, আর রাজর্ষি জনককে বঞ্চিত রেখেছিলেন। হ্যাঁ, আর ওই রামচন্দ্র প্রজাদের সুখ শান্তির জন্য, প্রজাগণ ওই দুঃখ কষ্ট দূর করবার জন্য তারা অনাহারে কষ্ট পাচ্ছে, আর তারা লক্ষ্মী ছাড়ার দশায় ভুগছে। কি করে ওই তাদের ওই দুর্দশা দূর হবে? তাই গুরু বশিষ্ঠের পরামর্শে অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছেন। কুণ্ড ঘেরিয়া মুনিগণ, কুণ্ড ঘেরিয়া মুনিগণ, কুণ্ড ঘেরিয়া মুনিগণ, বসিলেন তারা সবে, বসিলেন তারা সবে করিয়া আসন। কুণ্ড ঘেরিয়া মুনিগণ, যজ্ঞ কুণ্ড ঘিরে যত ঊর্ধ্বে উঠে গেল, যজ্ঞ কুণ্ডের ছাই যত ঊর্ধ্বে উঠে গেল, একই সুর বেদ মন্ত্র, একই সাথে বেদ ধ্বনি করিতে লাগিল। কুণ্ড ঘেরিয়া মুনিগণ, কুণ্ড ঘেরিয়া মুনিগণ। এইভাবে যজ্ঞ চলেছে। এদিকে সেই বিভীষণ লঙ্কা হতে বিভীষণে চলেছে আনন্দে রাম জয়গান গাইতে গাইতে, হ্যাঁ, পুষ্পক রথে উড়ে উড়ে আত্মীয় পরিজন সঙ্গে নিয়ে। আর হনুমান সেই কদলীর বনে তপস্যা করছে, আর এদিকে চলেছে রাম নাম করছে, জয় রাম জয় জয় সীতারাম জয় রাম। जो एक नीर है गंगा जी की, एक नाम है राम, एक नाम है राम। जो एक नीर है गंगा जी की, एक नाम है राम, एक नाम है राम। एक चंदर है एक सूरज, एक चंदर है एक सूरज, निर्बल की बलराम, निर्बल की बलराम, एक नाम है राम, एक नाम है राम। जो एक नीर है गंगा जी की, एक नाम है राम, एक नाम है राम। जगा की सजन कोई नहीं अपना, अरे रसना, अरे रसना। जगा की सजन कोई नहीं अपना, सदा राम नाम जपरे रसना। जगा की सजन कोई नहीं अपना, जगा की सजन कोई नहीं अपना, सदा राम नाम जपरे रसना। कहो तो नानक झूठा जगा सब, कहो तो नानक झूठा जगा सब, कहत एहि नाम, রাম নাম, এক নাম হ্যায় রাম, এক নাম হ্যায় রাম। जो एक नीर है गंगा जी की, एक नाम है राम, एक নাম রাম। এইভাবে ভক্ত বিভীষণ শূন্য পথে উড়ে যায় গাহি রাম নাম। কদলীর বনে হলো শুনিতে পাইল তখন, শূন্য পথে উড়ে উড়ে যায় তো সেই বিভীষণ, লঙ্কা রাজা বিভীষণ। কিন্তু যাচ্ছে কোথায় বেটা? অযোধ্যা অভিমুখে চলেছে। আরে ও বিভীষণ, এত হনুমানেরই কণ্ঠ, তো হনুমান এখানে কদলীর বনে কেন? না না না, দেখি দেখি। বিভীষণ রথ নামিয়ে নিয়ে এলো। হনুমান, আরে তুমি এখানে কি করছো? বিভীষণ, তুমি কোথায় চলেছ? আরে আরে সেখানে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করছেন, তুমি এখানে আছো কি কি করতে? সেখানে কাজকর্ম দেখাশোনা কে করছে? হ্যাঁ, রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছেন। আরে হ্যাঁ, প্রজাগণ অনেক দুর্ভিক্ষের যন্ত্রণা ভোগ করছে, প্রজাদের সুখ শান্তির জন্য, অমঙ্গল দূর করার জন্য অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছেন। সেই যজ্ঞে নিমন্ত্রিত আমি চলেছি। না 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 বিভীষণ, আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না, কারণ আমি বাবার বড় বড় কাজ আমি ছাড়া কে করবে? সেই কাজগুলো আমি ছাড়া কে করবে? তাই তো আমি এখানে কদলীর বনে, আর বাবা অশ্বমেধ যজ্ঞ করছেন, আমি না হলে এই যজ্ঞ কখনোই সম্পূর্ণ হবে না। না, আমি বিশ্বাস করি না। আহা হা হা, দেখো না, আমন্ত্রণ পত্র আমার হাতেই আছে, তুমি ভালো করে দেখো, তুমি বুঝতে পারবে রামচন্দ্র যজ্ঞ করছেন কিনা। দেখে দেখে। এই বলে বীর হনুমান হাতে নিল সেই রামের আমন্ত্রণ পত্র, রামের প্রেরিত, রামের শ্রীহস্ত লিখিত আমন্ত্রণ পত্র। তিনি পত্র পাঠ করে বুঝে নিলেন অশ্বমেধ যজ্ঞ সত্যই আরম্ভ করেছেন প্রভু রাম। কি হনুমান, বিশ্বাস হলো? হ্যাঁ, বিশ্বাস হয়েছে। যাবে না? নিশ্চয়ই যাব। বাবার যজ্ঞে পুত্র যাবে বিনা নিমন্ত্রণে, এটা লজ্জার বিষয় নয়। তবে আমি শেষবারের মতো বাবাকে প্রণাম করে, মাকে প্রণাম করে আবার বিদায় নিয়ে চলে আসবো কদলীর বনে। কেন? আরে আমি একটা বনের পশু, সামান্য বানর। সেখানে রাজসভাতে কত জ্ঞানীগুণীগণ আসবেন, মুনি ঋষিগণ, বড় বড় রাজাগণ আসবেন, সেখানে একটা বানর ঘোরাফেরা করবে, লেজওয়ালা বানর, এতে শোভা পাবে না। হ্যাঁ, রামচন্দ্র লজ্জিত হবেন, হ্যাঁ, অসম্মানিত হবেন। তাই রামচন্দ্রকে আমি অসম্মানিত হতে দেব না। আমি যাব, তুমি যাও, আমি পেছনে যাচ্ছি। ঠিক আছে, তুমি এসো। জয় রাম, জয় রাম, জয় রাম।
রাম জয়ধ্বনি করতে করতে সেই পুষ্পক রথ মহাশূন্যে উড়ে চলল। রাম জয় গান গাইছে, রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহ রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। তেরে পাপ কাটে দুঃখ মিটিলে সে রাম নাম, পাপ কাটে দুঃখ মিটিলে সে রাম নাম। ভব সমুদ্র সুখ তো নাও এক রাম নাম, ভব সমুদ্র সুখ তো নাও এক রাম নাম। শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহ রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। পরম শান্তি সুখ নিধান দিব্য রাম নাম, পরম শান্তি সুখ নিধান দিব্য রাম নাম। নিরাধার কো আধার এক রাম নাম, মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম। মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম, কাশী মরত মুক্ত করত কহত রাম নাম। শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহ রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। পরম গুরু পরম ইষ্ট মন্ত্র রাম নাম, পরম গুরু পরম ইষ্ট মন্ত্র রাম নাম। সন্ত হৃদয় সদা বসত এক হি রাম নাম। তেরে মাতা পিতা বন্ধু সখা সব হি রাম নাম। তেরে মাতা পিতা বন্ধু সখা সব হি রাম নাম। ভকত জনন জীবন ধন এক রাম নাম, ভকত জনন জীবন ধন এক রাম নাম। শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহ রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম।
জয় রাম, জয় রাম, জয় রাম। হে মিতা রঘুপতি, চরণে প্রণাম। বিভীষণ, বিভীষণ তুমি এসেছো? হ্যাঁ, তোমার সব কুশল তো? সবই আমার কুশল, তবে মনে একটা প্রশ্ন। কি প্রশ্ন? আচ্ছা, হনুমানকে এখানে দেখছি না কেন? হনুমান, সীতাকে যে বনবাসে দিয়েছি, হনুমানকে জানানো হয়নি। হনুমান যদি জানতে পারে যজ্ঞ পণ্ড করে দেবে, অযোধ্যা লণ্ডভণ্ড করে দেবে। হনুমান অনেক ক্ষমতা সম্পন্ন, তাই হনুমানকে আমি আমন্ত্রণ করিনি। কিন্তু হনুমান যে আমার কাছে জেনে ফেলেছে। জেনে ফেলেছে? হ্যাঁ গো, আমার পেছনে পেছনে আসছে হনুমান। হ্যাঁ আসছে। গুরুদেব, গুরুদেব, শোনো রাম, ওই যে তুমি স্বর্ণ সীতা বামে রেখে অশ্বমেধ যজ্ঞ করছো, ওই স্বর্ণ সীতাকে ভালো করে বস্ত্র দিয়ে চেপে দাও, বস্ত্র দিয়ে ঢেকে দাও তোমার বাম পাশে। ঠিক আছে গুরুদেব। স্বর্ণ সীতা বামে রেখে অশ্বমেধ যজ্ঞ করছেন রাম। সেই স্বর্ণ সীতার আপাদ মস্তক ভালো করে বস্ত্র দিয়ে ঢেকে দিলেন রাম। আর এদিকে হনুমান, জয় রাম, জয় রাম, জয় জয় শ্রীরাম, জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। নামের প্রভাবে সমন পালাবে, রবি নায়ে ভব যাতনা রে। নামের প্রভাবে সমন পালাবে, রবি নায়ে ভব যাতনা রে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। নাম সাগরে এ দেহ তরণী, ভাসাইয়া রাখো দিবস রজনী। নাম সাগরে এ দেহ তরণী, ভাসাইয়া রাখো দিবস রজনী। প্রেমের পাল ভকতি হাল, দুই হাতে কষে ধরনা রে। প্রেমের পাল ভকতি হাল, দুই হাতে কষে ধরনা রে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্প তরু শরণারে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্প তরু শরণারে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
জয়